আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়।
ইসলাহুল উম্মাহ মাদ্রাসায়। আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে আজই যোগাযোগ করুন। আপনার হাতের কাছেই রয়েছে একটি অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, ইসলাহুল উম্মাহ মাদ্রাসা।
আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার ইসলাহুল উম্মাহ মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ইসলাহুল উম্মাহ মাদ্রাসা থেকে।